আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দর্শক, আজ পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান চাঁদের মধ্যবর্তী এই রাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের এই ভিডিওটি আজকের রাতের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীয় চাচা, আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, চাচা যান, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি নামাজ শিক্ষা দিয়েছিলেন, একটি সালাত শিক্ষা দিয়েছিলেন। বলেছিলেন, চাচা যান, আপনি প্রতিদিন একবার অন্তত এই সালাত, এই নামাজ আপনি আদায় করবেন। যদি তা সম্ভব না হয়, আপনি প্রতি সপ্তাহে একবার হলেও এই নামাজ আদায় করবেন। তাতেও যদি সম্ভব না হয়, আপনি প্রতি মাসে একবার হলেও এই নামাজ আদায় করবেন। আর তাতেও সম্ভব না হলে আপনি বছরে একবার হলেও এই নামাজ আদায় করবেন। তাতেও যদি সম্ভব না হয়, আপনি জীবনে একবার হলেও এই নামাজটুকু আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের ওসিলায় সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। আমরা এই যে নামাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাজানকে শিক্ষা দিয়েছিলেন, সেই নামাজটির কথাই বলছি। আর সেই নামাজটির নাম হচ্ছে সালাতুত তাসবিহ। দর্শক, আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি, একেবারে ব্যবহারিকভাবে, বাস্তবিকভাবে আমি আপনাদেরকে সালাতুত তাসবিহ নামাজটা আদায় করে দেখাবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন এবং দেখুন সালাতুত তাসবিহ নামাজ কিভাবে আদায় করতে হয়। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী অন্তত জীবনে একবার হলেও এই নামাজটুকু আদায় করতে হবে। দর্শক, আর দেরি না করে চলুন আমরা সরাসরি নামাজে চলে যাই। আমি এখন আপনাদেরকে নামাজের অভিনয় করে দেখাচ্ছি যে কিভাবে আপনি সালাতুত তাসবিহ নামাজটা আদায় করবেন। দর্শক, প্রথমে আপনি নিয়ত করে নেবেন, আমি 4 রাকাত সালাতুত তাসবিহ সুন্নাত নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি তাসবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আপনি হাত বাঁধবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়লেন। এখন প্রতি রাকাতে আপনার 75 বার একটা তাসবিহ পাঠ করতে হবে। এই তাসবিহ পাঠ করার কারণেই এই নামাজের নাম হচ্ছে সালাতুত তাসবিহ। আর এই তাসবিহটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমার সাথে দুই একবার আপনি জপে নিতে পারেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার।
আপনি এটা একটু মুখস্থ করে নিতে পারেন। এখন সানা পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলবেন, সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পড়ার পরে আপনি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এটা পড়বেন আপনি 15 বার। এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। সূরাতুল ফাতিহা পাঠ করার পরে আপনি অন্য একটি সূরা পাঠ করবেন। অন্য একটি সূরা পাঠ করার পরে আপনি আবারও এই তাসবিহটা 10 বার পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আপনার প্রথমে 15 বার, এখন পাঠ করলেন আরও 10 বার। এখন আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। আপনি রুকুর তাসবিহ পাঠ করুন, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। এখন আপনি পড়বেন 10 বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এভাবে আপনি পড়বেন 10 বার। এবার সামি আল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এখন আপনি ওই তাসবিহটা আবারও পড়বেন 10 বার। তা আমরা কয়বার পাইলাম মোট? প্রথমেই সানা পড়ার পর 15 বার, রুকুতে যাওয়ার আগে 10 বার, মোট হলো 25 বার। আপনার রুকুতে গিয়ে পড়লাম আরও 10 বার, 35 বার। রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে আরও 10 বার, হয়ে গেল আমাদের 45 বার। এবার আমি চলে যাব সরাসরি সেজদায়। আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এখন আপনি পাঠ করবেন 10 বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমি একবার পাঠ করে দেখালাম, আপনি 10 বার পাঠ করবেন। এবার আমার হয়ে গেল 55 বার। এখন আমি আল্লাহু আকবার বলে আমি বসবো, আল্লাহু আকবার। এখানে আপনি পাঠ করবেন 10 বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। হইল আপনার এই 65 বার। আবার আপনি সেজদায় যাবেন, আল্লাহু আকবার, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। এখন আপনি পাঠ করবেন আরও 10 বার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে 10 বার পাঠ করবেন। হয়ে গেল আপনার 75 বার, আপনার প্রথম রাকাত শেষ। এবার আপনি আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার, সোজা দাঁড়িয়ে গেলাম। এখন আমি পড়ব 15 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর আমি সূরাতুল ফাতিহা পাঠ করব, অন্য একটি সূরা পাঠ করব। পাঠ করার পরে রুকুতে যাওয়ার আগে আবারও 10 বার। আর প্রথম রাকাতে যেইভাবে এই তাসবিহগুলো পাঠ করেছি, এবারের বাকি 3 রাকাতে এভাবেই আমি তাসবিহগুলো পাঠ করব। প্রতি রাকাতে মোট 75 বার করে 300 বার সালাতুত তাসবিহ নামাজে এই তাসবিহটুকু পাঠ করতে হয়। এটাই হচ্ছে সালাতুত তাসবিহ। তারপর আপনি নামাজের মতোই যথারীতি প্রথম বৈঠক করবেন, দ্বিতীয় বৈঠক করবেন, সালাম ফিরাবেন, আল্লাহর কাছে খাস করে দোয়া করবেন। সাথে সাথে আজকের এই মহিমান্বিত রজনীতে আমি গুনাহগারের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রাব্বুল আলামিন যেন আমাকে, আপনাকে, সবাইকে যেন সুস্থ রাখে, ইমান আমলে যেন আল্লাহ রাব্বুল আলামিন বারাকাহ দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।